Bajaj Pulsar 150, তো বাইকটি অ্যাক্সিডেন্ট হয়ে আসছে সকাল সকাল, দেখতে পাচ্ছেন। আর এই বাইকটির হেডলাইটটি কিন্তু বাতিল হয়ে গেছে, তো এটা বাতিল হয়নি, এটা আমরা এই বাইকের গ্লাসটি আমরা চেঞ্জ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা হেডলাইটটি কিন্তু খোলা শুরু করে দিচ্ছি অলরেডি। আমরা এটা খোলার পর আমরা নতুন একটি গ্লাস ইনস্টল করব বাইকটিতে। আর যারা বাইকে হেডলাইট চেঞ্জ করতে চান, চেঞ্জ করার আগে অবশ্যই আমাদের বন্ধু মোটরসে একবার হলেও আসতে হবে, আসে আমাদের কাছ থেকে গ্লাসটি দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারবেন। এটা কিন্তু একদম অরিজিনালের মতো হবে, এটা আমরা একদমই কিন্তু অরিজিনালের মতোই করে দেবো। এটা আমরা হিট দিয়ে কিন্তু অলরেডি খোলা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা খোলার পর আমরা আবার এখানে একটা নতুন একটা গ্লাস ইনস্টল করব, বাজাজের অরিজিনাল যে গ্লাসটা থাকে ওটাই। এটা বোঝার মতো কোনো অপশন নাই, আমরা এটা একদমই সুন্দরভাবে ফিটিং করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পরিষ্কার করছি, পরিষ্কার করার পর আমরা কিন্তু গ্লাসটি বসায় দিয়েছি। বসানোর পর আমরা কিন্তু অলরেডি কিন্তু আটা মারা শুরু করে দিয়েছি। এটা গ্লুগানের আটা আমরা দিয়ে দিচ্ছি। এটা সুন্দরভাবে চতুর সাইড দিয়ে পানি ঢোকারও কোনো অপশন নাই, এটা 100% গ্যারান্টি, কোনো রকম পানি ঢুকবে না। তো দেখতে পাচ্ছেন যারা হেডলাইট গ্লাস লাগাতে চান আমাদের লোকেশনে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের গ্লাসটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তো তাছাড়া দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন বাইক সার্ভিস করে থাকি, প্রত্যেকটা ব্র্যান্ডের বাইকগুলো আমাদের কাছে বাইকের যে কোনো ইঞ্জিন থেকে শুরু করে যাবতীয় কাজ করাতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো বাইকের যে কোনো পার্টস নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, অথবা সরাসরি আমাদের লোকেশনে আসতে পারবেন।